সবাইকে শুভ সকাল। আমার সামনে যা দেখা যাচ্ছে সেটা হলো, আমরা সারা পৃথিবীর সমস্ত ভাষায় এটাকে আটলান্টিক বলা হয়। আমরা জানি সাগর, মহাসাগর, এটা আটলান্টিক মহাসাগর। ইউরোপ, আফ্রিকা এবং উত্তর এবং দক্ষিণ আমেরিকার মাঝে এই আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের যে জায়গা থেকে আমি এখন সরাসরি লাইভে আপনাদের সাথে সংযুক্ত হলাম, এটাকে বলা হয় ওশান সিটি। যুক্তরাষ্ট্রের অঙ্গরাষ্ট্র মেরিল্যান্ডের একদম পূর্ব দিকে এই ওশান সিটির অবস্থান। আপনারা যারা আমার সাথে সংযুক্ত হয়েছেন, আপনারা যদি একটু জানান যে আমার কথাগুলো শোনা যায়, তাহলে বুঝতে পারবো যে আমি আপনাদের সাথে কানেক্টেড। সেই সাথে কেন এই লাইভ সেটাও একটু বলে রাখি, কারণ সাধা এখন আমাদের এখানে শীতকাল শুরু হয়ে গেছে। সামনে সমুদ্রের যেখানে সর্বশেষ পানি এসে ভূমিকে স্পর্শ করছে, সেই অঞ্চলটাকে আমরা বিচ বলি। এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি বামে ঘোরাই বা ডানে ঘোরাই, আপনারা দেখুন যে কোনো জনমানবকে দেখা যাচ্ছে না। এটা একটা কারণ, যে কারণটার জন্য আমি আপনাদের সামনে আসলাম, যে শীতের এই সময়ে মানুষ এই সমুদ্র আর এই ভূমিকে আসলে তারা অ্যাভয়েড করে চলেন, কারণ প্রচণ্ড বাতাস এবং এই বাতাসে তীব্র শীত। সাধারণত যে শীত আপনি সহ্য করতে পারবেন তার চেয়ে অনেক বড় বেশি শীত এখানে অনুভূত হয়। কালকে গিয়েছিলাম সমুদ্র পাড়ে ঘুরতে, প্রায় ঘন্টাখানেক ছিলাম। এই ঘন্টাখানেক থাকার কারণ ছিল যে আমি কাপড়ে মোটামুটি এমনভাবে নিজেকে আবৃত করে রেখেছিলাম যাতে করে ঠান্ডায় আমি একদম জমে না যাই। হয়তো এখন দেখা যাচ্ছে যে নিচে দেখতে পাচ্ছেন একটা ফ্যামিলি এবং কিছু সাথে তাদের পোষা কুকুরকে নিয়ে হাঁটছে। এটাকে বোর্ড ওয়াক বলে, কাঠের তৈরি ওয়াক, সমুদ্র পাড়ে, অনেক লম্বা। সামারে এখানে আসার আসার সামারে হয়তো বা আপনারা অনেকেই দেখেছেন এই জায়গা থেকে আমাকে ছবি দিতে, যে সামারে বা গ্রীষ্মকালে এখানে মানুষের উপর মানুষ, সমস্ত মানুষ একসাথে জড়িত হয় এবং শব্দটা যদি বলি জল কেলি করে, তাও এটা প্রযোজ্য। কিন্তু তখনকার অবস্থা আর বর্তমান অবস্থাটাকে দেখার জন্য আসলে আমার এই আশা। আর শীতের সময়ে সমুদ্র দর্শন, এটার যে অনুভূতি সেটাও আমাদের জানা প্রয়োজন।
সেই জন্যই আসলে আসা। একটা আরেকটি বিষয় দেখেন যে যতদূর চোখ যায় মনে হচ্ছে সমুদ্র আকাশের দিকে উঠে যাচ্ছে এবং দিক চক্রবাল রেখায় মিশে গেছে, সেখান থেকে আকাশ। এটার মৌলিক কারণ আমরা সকলেই জানি। আমি সেই তত্ত্ব ব্যাখ্যা বা সেই তত্ত্ব না, সেই সায়েন্স ব্যাখ্যা করার জন্য আসিনি। তবে যেটা বলতে চাচ্ছি যে সরাসরি আমার সাথে যারা দেখছেন আমেরিকার ভূমি থেকে সরাসরি এই পানি ক্রস করলেই একদম ওই পাশে আফ্রিকা, সেখান থেকে উত্তর পাশ দিয়ে যদি ক্রস করেন সেটা হলো ইউরোপ। আচ্ছা, এখন দেখি আপনাদের অনেকদিন ধরেই তো আপনাদের সামনে আমি লাইভে কোনো কথা বলছি না। আমি দেখছি বাংলাদেশের পরিস্থিতি প্রতিদিন যেভাবে পরিবর্তিত রূপ নিচ্ছে, সেই সকলগুলো নিয়ে আসলে যে তথ্যগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা প্রতিনিয়ত করছি সেসবগুলো একত্রিত করেই আসলে সেই আলোচনায় যাব। তারপরে যদি আপনার আবু সাইদ রতন, রতন দা মিসিং you, আমাদের রাইটার্স ক্লাবের আড্ডা কখন হবে? আমার মনে হয় এই শীতে, প্রচন্ড শীতে চলুন আমরা রাইটার্স ক্লাবের আড্ডাটা কোনো সমুদ্র সৈকতেই এবার করে ফেলি। যদি আপনি আমার সাথে একমত থাকেন তাহলে জানাবেন। হ্যাঁ, রাইটার্স ক্লাব বাংলাদেশের পক্ষে আন্দোলন করে যাচ্ছে। রাইটার্স ক্লাব ইউএসএ বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সমস্ত দিকের মানবাধিকারের কথা বলা হচ্ছে, মানব অধিকার বলতে যা কিছু অধিকার লঙ্ঘিত হচ্ছে তার জন্যে তার প্রতিবাদ স্বরূপ লেখনির মাধ্যমে, কথার মাধ্যমে, সেমিনারের মাধ্যমে যুক্তরাষ্ট্র রাইটার্স ক্লাব কাজ করে যাচ্ছেন। আবু সাইদ রতনদা একজন এখন নিষ্ঠভাবে সেই কাজের সাথে সম্পৃক্ত এবং আমিও সেটার সাথে সম্পৃক্ত। আমরা যে বিষয়গুলো বাংলাদেশে এখন দেখছি সেই বিষয়গুলো আজকের এই পরিবেশে আপনাদের সাথে মনে হচ্ছে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমি উত্তর দিতে প্রস্তুত। আপনাদের কারো কোনো প্রশ্ন যদি থাকে খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে কিছু কথা বলতেও পারি। আর যদি আপনাদের কারো কোনো প্রশ্ন একেবারেই না থাকে তাহলে এই যে আবারও দেখাচ্ছি সমুদ্র সৈকত, শীতের সমুদ্র সৈকত, আটলান্টিক। আটলান্টিকের বাংলাটা অনেকের কাছে খুব পিকুলিয়ার, কারো কাছে, কারো আমার কাছে যেমন খুবই আনন্দদায়ক, আমরা বলি অতল অন্ত যাহার আটলান্টিক, অতলান্তিক। ফেনী সোনাগাজী থেকে, হ্যাঁ অবশ্যই ফেনী সোনাগাজী থেকে আপনাকে অসংখ্য শুভেচ্ছা আমার সাথে যুক্ত হওয়ার জন্যে। এনজয় হলিডে। হ্যাঁ রতনদা, thank you so much.
এই তো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Sheikh Hasina র বাংলাদেশ ইনশাল্লাহ ভাই, অবশ্যই সেটা নিয়ে কোনো সন্দেহ। কেমন আছেন বলছেন আনোয়ারুল খান, ভালো আছি। আমাদের এখানে চার দিন বা পাঁচ দিনের লম্বা ছুটি ছিল। এটা আমেরিকার সবচেয়ে দীর্ঘ ছুটি, কারণ মে মাসের লাস্ট বৃহস্পতিবার থাকে thanks giving day. এটা আমেরিকাতে দীর্ঘ সময় ধরে পালিত হয়ে আসছে। এটা আমেরিকার সবচেয়ে। ভাই কেমন আছেন? অবশ্যই ভালো আছি কামরুল হাসান, আপনি কেমন আছেন? আর তারপর সেই সাথে যুক্ত হয় প্রায় thanks giving এর নেক্সট ডে ফ্রাইডে। ফ্রাইডেতে প্রায় সকল কিছুই বন্ধ থাকে এবং ছুটি থাকে, কারণ সেদিন থেকে বিরাট আমেরিকার ব্যবসায়ীরা বা সমস্ত ব্যবসায়ীরাই আমেরিকাতে সবচেয়ে বেশি ছাড় দিয়ে থাকেন, মূল্য হ্রাস, এমনকি অনেক কিছু একটা কিনলে আরেকটা ফ্রি, এমনকি অনেক কিছু ফ্রিও পাওয়া যায়। ততএব সেটাও একটা ছুটির দিন হিসাবেই গণ্য করা হয়। তারপর তো শুক্রর পরে শনি রবি দুই দিন বন্ধ, এই চার দিনের দীর্ঘ ছুটিটাই আমেরিকার সবচেয়ে লম্বা ছুটি যদি বলে মানুষ ইয়ে করতে পারে। আর সেটার জন্যে আমিও ভাবলাম যে এই কাজ থেকে বের হয়ে শীতের সমুদ্র দর্শনে চলে আসি। আর তাই এসেছিলাম। আপনারা আমার সাথে এতক্ষণ ছিলেন বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজনৈতিক মন্তব্য, বাংলাদেশের বিষয় সকল কিছু নিয়ে নিয়মিত আপনাদের সামনে স্টেট ডিপার্টমেন্ট অথবা হোয়াইট হাউস থেকে আবারও আসবো। আর ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন। আমেরিকা এখন বর্তমানে কোন অবস্থায় আওয়ামী লীগের বিষয় নিয়ে, এই বিষয়টা শিকদার আপনার অসংখ্য ধন্যবাদ। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি জানেন যে আমেরিকান যিনি সিকিউরিটি বিষয়টা দেখেন তিনি ইতিমধ্যে বলেছেন যে রেজিম চেঞ্জের সাথে আমেরিকার আর কোনো সম্পর্ক তারা রাখবে না। সেই সাথে আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে মুসলিম ব্রাদারহুডের সাথে যারা সম্পৃক্ত পৃথিবীর বিভিন্ন দেশের সংগঠনগুলো, তাদের উপর তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তিনি ঘোষণা করেছেন। সেখানে কিছুদিনের ভিতরে আমরা জানাতে পারবো যে বাংলাদেশে যারা ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন, চাঁদে যাচ্ছেন, এমনকি সূর্য দখল করছেন, তাদের জন্য কি আসছে। স্বদেশ ভূমি, হ্যাঁ অবশ্যই স্বদেশ আসবে। তো এইসবগুলো দোস্ত কি জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, ভারত বাংলাদেশের সাথে বন্দি বিনিময় জড়িত শেখ, হ্যাঁ বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি, সমস্ত চুক্তিটাই হলো চুক্তি। আপনি চুক্তি মানতেও পারেন, চুক্তি নাও মানতে পারেন। চুক্তি মানা না মানা নির্ভর করে এটা আপনার নিজস্ব ইয়ে। আপনি চুক্তি করেছেন আমার সাথে প্রতিদিন সকালবেলায় কথা বলবেন, এখন আপনি যদি চুক্তি না মানেন এটা বলা হবে চুক্তি ভঙ্গ, কিন্তু এটার কোনো ইয়া নেই, তো এটার কোনো রেমেডি নেই। সো এটা এরকমই।
ভারত বাংলাদেশের পরীক্ষিত বন্ধু এবং ভারতের বাংলাদেশে আমরা আমরা একটা কথা প্রায় শুনে এসেছি গত ষোলো বছর ধরে, সেটা কি যে বঙ্গবন্ধুকে আওয়ামী লীগ নাকি তাদের নিজস্ব দলীয় তৈরি করে ফেলেছিল। তা আমার প্রশ্ন হলো যে গত প্রায় দেড় বছর ধরে বা পনেরো মাসের উপর ধরে তো আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই, তাহলে আপনারা বঙ্গবন্ধুকে আপনাদের করে নিচ্ছেন না কেন? বঙ্গবন্ধু তো শুধু আওয়ামী লীগের বললে হবে না, কিন্তু যদি যেহেতু আপনারা বঙ্গবন্ধুর বাড়ি সহ সমস্ত কিছু গুড়িয়ে দিতে চাচ্ছেন এবং সমস্ত কিছু থেকে বঙ্গবন্ধুকে বাদ দিতে চাচ্ছেন, অর্থ তার তাতেই প্রতীয়মান হয় যে আওয়ামী লীগ আসলে বঙ্গবন্ধুকে রাজনৈতিক দলীয়করণ করেননি। বঙ্গবন্ধুকে ধারণ লালন এবং বাংলাদেশকে ধারণ লালন একমাত্র আওয়ামী লীগই করে এবং আওয়ামী লীগই বাংলাদেশের জন্য একমাত্র রাজনৈতিক শক্তি যারা বাংলাদেশের ভালো চায়। এবং সেখানে এটাতে যদি কেউ মনে করেন যে আমি রাজনৈতিক দালালি করি, I have no problem, কারণ বাংলাদেশে এটা পাঁচটা পাঁচই অগস্টের পর থেকে প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ, বঙ্গবন্ধু জয় বাংলা একাত্তরের স্বাধীনতা আর যে আওয়ামী লীগের কোনো যুদ্ধ দেখা যাচ্ছে না কেন? আমি বুঝতে পারিনি আপনার কথা। যুদ্ধ কি নিজের আপনার পাড়া প্রতিবেশীর সাথে আপনি কি ধরনের যুদ্ধ করবেন? এই যুদ্ধটা হবে নৈতিক যুদ্ধ, এই যুদ্ধটা হবে মরাল নিয়ে যুদ্ধ, এই যুদ্ধটা হবে আপনাদের চেতনা নিয়ে যুদ্ধ, এই যুদ্ধটা হবে একাত্তরের পক্ষের অথবা বিপক্ষের। এখানে বিদেশি শক্তি নেই। ভাই, বাংলাদেশ আজ জঙ্গিস্তান, অবশ্যই এটা তো আপনি জানেন, আমি জানি, Dr Yunus বাংলাদেশকে জঙ্গিস্থান তৈরি করেছে এবং সেখান থেকে পুনরুদ্ধারের জন্যে আমাদের একত্রিত হয়ে কাজ করতে হবে এবং আমাদেরকে একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। অতএব ভারত থেকে জঙ্গিদের হাত ভারত কি জঙ্গিদের হাত থেকে, এটা যে বল জিজ্ঞেস করছেন এমনি মনসুর, আমি আবারও বলি যে ভারতের সাথে বাংলাদেশ, ভারত সরকারের সাথে বাংলাদেশ সরকার, মানে বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তির অর্থ এই নয় যে এটাকে ভারত কাউকে বাংলাদেশের হাতে তুলে দিতে বাধ্য। আপনার সাথে আমার চুক্তি হতেই পারে, বহু কিছু চুক্তি হতে পারে, কিন্তু এটা বাধ্যবাধকতা না, বাধ্যতামূলক না যে আমি এটা পালন করতে হবে। আপনি যদি পালন না করেন চুক্তি বাতিল হয়ে যাবে। That's it. Mrinal Dhali, Mrinal Dhali একটি অশ্ব অকৃতজ্ঞ, আমি এভাবে বলবো। আর প্রশ্নটার জন্য ধন্যবাদ। এটা একটা এই এই প্রশ্নটাকে এলাবোরেট করা যায় এমন ভাবে যে দেখুন, একমাত্র জাতি পৃথিবীর যে জাতি তার নিজের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়, যে জাতি তার নিজস্ব স্বাধীনতাকে মুছে দিতে চায়, অর্থাৎ সে পরাধীন থাকতে চায়, সে এটাই হলো। তাতে এই এই জাতির জন্য স্বাধীনতা, এটা বঙ্গবন্ধু খুব ভুল কাজ করেছিলেন বলেই অনেকে মন্তব্য করছেন যে এই জাতির জন্য আসলে স্বাধীনতা প্রযোজ্য নয়। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তা মনে হয়।
এমডি মনসুর, আমি আপনাকে বলি যে আপনি লক্ষ্য করছেন যে তারেক জিয়া সে কিন্তু দেশে তার মার মৃত্যু সংবাদেও, বা মৃত্যু সংবাদ বলছি, মুমূর্ষু অবস্থায়ও তিনি দেশে ফিরতে কুণ্ঠাবোধ করছেন বা আসছেন না, নিরাপত্তাহীনতার কথা বলছেন এবং তিনি বলছেন এটা আমার উপর একার উপর নির্ভরশীল না। তার অর্থ হলো যে নির্বাচন হবে বলে সেও বিশ্বাস করে না। তো দেখা যাক তারেক জিয়া বাংলাদেশের নেতৃত্ব দিবেন কি, তিনি যে দেশেই ফিরতে সাহস পাচ্ছেন না, তার অর্থ হলো তিনি ভীরু এবং কাপুরুষ। এবং যেটা একা একুশে অগস্ট Sheikh Hasina সহ অনেক মানুষকে তিনি হত্যা করেছেন, করার চেষ্টা করেছেন, এই সকল নিয়ে তার নিজস্ব ভয় তো থেকেই গেল। অতএব এই কথাগুলোই এখন থাক, রাজনৈতিক আলাপ আবারও হবে কর্মদিবসে। এখন ছুটি থেকে একটু পরেই রওনা হব বাড়ির দিকে। আজকে রবিবার, কালকে সোমবারে আবার কাজ শুরু। সবাই ভালো থাকবেন এবং ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এই যে সামনে অতলান্তিক থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো থাকবেন। কাজী মনির মনোহরদি, সবাইকে, মনোহরদি সবাইকে সালাম এবং শুভেচ্ছা রইল। ভালো থাকুক মনোহরদি, মনোহরদি ভালো নেতৃত্বের হাতে যাক। অসংখ্য ধন্যবাদ।